হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সবাই ভালো থেকো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কি বৃষ্টি পড়ছে, তো ভাবলাম কি চলো আজকে রাঁচির রাস্তাঘাট কতটা ডুবেছে, চলো একটু একটু ভিজে ভিজে তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা একটু দেখতে থাকবে ভিডিওটা। দেখো খুব বৃষ্টি পড়ছে, আওয়াজটা তো শুনতেই পাচ্ছ। একটুখানি ছাতে আসলাম, দেখো ছাতেও কি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামবে না মনে হচ্ছে, এদিকটা পুরো অন্ধকার দেখাচ্ছে যেন। বৃষ্টিটা একটু থামলে তারপরে তোমাদেরকে দেখাবো কি আমাদের রাস্তাতে কত জল জমেছে। এই বছরটাই এমন হচ্ছে কি এত বৃষ্টির জল জমে যাচ্ছে, কোনো বছর এত জল জমে নেই, কি হারে বৃষ্টি হচ্ছে। তো আজকের বৃষ্টিতে দেখো রাস্তায় কত জল জমেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো আমরা জল দিয়ে যাচ্ছি। এখন তো বৃষ্টি প্রায় থেমে গেছে। তো আমাদের বাড়ির সামনের পুলটা দেখো কিভাবে জল আসছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, মনে হচ্ছে একদম যেন বন্যা চলে এসছে, শহরেতে বন্যা চলে এসছে। আমাদের এখানে তো বন্যা কোনোদিন হয়নি, আজ পর্যন্ত দেখিনি, কিন্তু বৃষ্টির জল হলে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে। এখানে রাস্তা দেখো, রাস্তা দেখছো কত জল। এটা আমাদের বাড়ির সামনেতেই রাস্তা আছে, এই রাস্তাটা এইভাবে পুরো ডুবে গেছে। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবার জন্য দেখো ভিজে ভিজে আসলাম, এসে এই যে দেখো ভিডিওটা বানাচ্ছি, দেখতে পাচ্ছ? আমরা তো কোনোদিন বন্যা দেখিনি, দেখার ইচ্ছা হয় কিন্তু সময় আমরা যেতে পারি না দেশেতে, তো এখানেই বন্যা দেখছি, সেই জন্য ভিজে ভিজেই আজকে আসলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। তো বন্ধুরা একটু পাশে থেকো সবাই, সবাই সবাইয়ের পাশে থাকলেই হবে। কতটা করে জল দেখো সবাই পার হয়ে আসছে। শুধু তোমাদের জন্যই ভিজে ভিজে এই ব্লগটা আমি বানাতে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বাদ যাবে না স্যার।
এগুলো কিভাবে ডুবে গেছে দেখতে পাচ্ছ, সবাই এতটা জল পার হয়ে হয়ে দেখো যাচ্ছে। দেখছো একটুখানি হাত স্লিপ করলেই একদম জলে চলে যাবে। আর রেস দেখছো কত আছে, দেখতেই পাচ্ছ কতটা রেস আছে। তো এখানে যখন অতটা এসেছি, তো দেখো এই ওই পারেতে দেখো ফুচকার ঠেলা লেগে আছে। তো আমরা একটুখানি ফুচকা খেয়ে তারপরে যাব ওখান থেকে। দেখতে পাচ্ছ সামনেই আছে পুলের, তো এই জলটা পার হয়ে আমাদেরকেও যেতে হবে।
জলটা কেমন কমেছে?
এই দেখো এই এতটা করে এক হাঁটু করে জল পার হয়ে আমরা যাচ্ছি।
কেন?
আরে বাবারে, গাড়ি আসছে দেখো, পুরো গায়ে ছিটকে দেবে মনে হচ্ছে। এখানটা একটা কত গাড্ডা আছে না, জন্মগুণ।
এই তো এইখানটাতে, এইখানটাতে।
তো দেখছো বন্ধুরা, বৃষ্টি তো পড়ছে এখন। তো আমরা এই বৃষ্টির জলটা দেখাবার জন্য বাড়ি থেকে বেরিয়েছি। তো তোমরা আমাদের এই জায়গাটাকেও একটু দেখে নাও, এরই পাশে আমরা থাকি। ভিডিওটা সবাই দেখতে থাকবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে তোমরা সবাই। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশেই একটা পুকুর আছে। তো এই যে দেখো পুকুরটা দেখতে পাচ্ছ, এই যে কত বড় একটা পুকুর আছে। আর এই পুকুরটাতে আমরা এসেছি অনেকবার, এখানে ছট পুজোর তোমাদেরকে ভিডিও দেখেছি। তো এই পুকুরটা দেখো পুরো ডুবে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুরো রাস্তাটাও ডুবে গেছে, পুরো রাস্তা ডুবে গেছে দেখো। তো এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, যেহেতু এই রাস্তাটা ন আমাদের নয়, আমরা অন্য দিক দিয়ে যাই, কিন্তু আজকে এই দিক দিয়ে আসলাম। নিচেটা একটু দেখে দাও কত জল আছে। তো আমাদের এখানে একটা পুকুর আছে দেখতে পাচ্ছ, এই যে কত বড় পুকুর দেখো। এখানে ছট পুজো হয়, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। তো আমরা এই রাস্তাটা দিয়ে যাইনি যেহেতু, তো আজকে ভিডিও বানাবার জন্যই আমরা এই রাস্তাটা দিয়ে গিয়েছি। তো অনেক কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি। প্লিজ বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করবে, সাথে হাইপও করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে সবাই সবাইয়ের পাশে থাকো, সবাই বন্ধু হয়ে থাকলে সবাই এগিয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।